বলেন।
কোন ওই সেদিন যে এসলেন বিকেলবেলা নাকি?
হ্যাঁ হ্যাঁ, সে মোটর সাইকেলে গেলাম না সেই ঝড় বৃষ্টির সময়।
হ্যাঁ, ঝড়ের সময়। বলেন ভাই, কি খবর?
বলছি ভাই, আজকে যাবো, তা আপনি কত টাকার ওষুধ দেবেন আজকে মিনিমাম?
ও ওষুধটা কদিন খেলেন ভাই?
ওষুধটা তোমার ওই যে পাউডার ওষুধটা, ওটা তিন দিনেই শেষ হয়ে গেছে, আর ওই মালিশটা একটু আছে।
আচ্ছা, মোটামুটি তিন দিনে কয়বার মিলন করা হয়েছে?
ওই দুবার।
ও, প্রথমবার কত মিনিট টাইমিং পেয়েছেন না দ্বিতীয়বার কত মিনিট টাইমিং পেয়েছেন?
প্রথম দিনে আপনার সাতাইশ মিনিট, কালকে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট।
প্রথম দিনে সাতাশ মিনিট,
হ্যাঁ হ্যাঁ।
আর দ্বিতীয় দিন কত মিনিট? তিরিশ মিনিট।
হ্যাঁ হ্যাঁ।
এমনি আপনি আগের আগের কত মিনিট টাইমিং ছিল ওষুধ খাওয়ার আগে?
ওই এক মিনিট এক মিনিট দেড় মিনিট।
ও, এমনি বীর্যটা একটু ঘ- ঘন হয়েছে কিনা খেয়াল করেছেন এই তিন দিনে?
হ্যাঁ ভাই, কালকে তো খেয়াল করছিলাম, কালকে তো পাতলা বার হয়েছিল তো।
আচ্ছা আচ্ছা, মানে ততটা ঘন হয়নি তাই তো?
না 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 না।
আ- মানে সামান্য কি ঘন হয়নি আগের থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেটা বলেন, তিন দিনে তো যথেষ্ট হয়ে যায়। এর আগে তো বিভিন্ন জায়গায় ওষুধপত্র খেয়েছিলেন বলেন।
আমি মেলা জায়গায় ওষুধ খেয়েছি।
ঠিক আছে ভাই, আপনি বিকেলবেলা আসুন, হ্যাঁ।